আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেইলটা একটু অন্যরকম, কারণ আমার শখের খামারের একদম আমার নিজের হাতে তৈরি করা কিছু রানিং মিশরি ফাওমি আমি বাধ্য হয়ে বিক্রি করে দিলাম। এবার বিক্রি করার মেন কারণ হচ্ছে, কিছুদিন আগে আমি একটা ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে আমাদের নতুন খামারের কাজ চলমান, মাত্র থার্টি পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট কাজ হয়েছে। তো কিছুদিন আগে যে রেমাল ঝড় গেছে, তো ওই ঝড়ে আমাদের যে নতুন খামারটা ওইটা আমি একটু আমাদের বাড়ির নিচে ফাঁকা জায়গায় করতে চাইছিলাম, তো ওইখানে অর্ধেক কাজ হয়েছে। তো ওই রেমাল ঝড়ে আসলে ওই কাজটার পুরোপুরি মিস্ত্রি করতে পারে নাই, কারণ ওই যে বাকি যে কাজটা হয়েছিল ওই ঘরটা পুরো ওই রেমাল ঝড়ে ভেঙে গেছে। তো ভেঙে যাওয়ার কারণে আমি এদের, আপনারা অলরেডি জানেন যে আমার ইনকিউবেটরে প্রায় দেড়শো পিসের মতো ডিম বসানো, তো ওই বাচ্চাগুলো যেরকম ফোটার সময় হয়ে গেছে। তো এই কারণে হচ্ছে আমার জায়গা স্বল্পতার কারণে আমার মুরগিগুলো হচ্ছে আমি কিছু মুরগি কমাই দিলাম, তিরিশ পিস পঁচিশ পঁচিশ পিসের মতো মুরগি আমি বিক্রি করে দিলাম। তো আমি মূলত আসলে মুরগি কখনো বড়গুলো বিক্রি করি না, কারণ এইগুলো হচ্ছে আমার খুব শখের, খুব যত্ন করে আদর করে বানানো। আপনারা জানেন, প্রতিনিয়ত আপনারা ভিডিওতে আমার এই মুরগিগুলোই দেখেন, এগুলো খুব যত্ন সহকারে আমার তৈরি করা। তো ভিডিওটা বানাইতে আসলে আমার কি পরিমাণে কষ্ট হয়েছে, তো এটা আসলে আপনাদের বলে বোঝাতে পারবো না। তো এখন কিছু করার নাই, ঝড়ের উপরে তো আর কারো হাত নাই। তো বাচ্চা অলরেডি ফুটে গেছে, তো এই বাচ্চাগুলোর জন্য বোর্ডিং করার জন্য আমার প্রায় অর্ধেক জায়গা খালি করতে হবে, প্রায় একশো দেড়শো পিস বাচ্চা। তো আবার নতুন করে ভিডিওতে আপনারা দেখছেন যে নতুন করে আমি আর মিশরি ফাওমি বাচ্চা উঠতেছে। তারপরে হচ্ছে আপনার আমি নতুন করে আবার ব্রাহ্মা মুরগি আনছি, তো ওইটার জন্য একটু জায়গা বানাইতে হবে, যেহেতু ওই নতুন খামারের ঘরটা ভেঙে গেছে। তো ওই কাজটা হচ্ছে আমি আবার শুরু করছি। তো এই কারণে মূলত আমি এই রানিং যে মিশরি ফাওমি এইগুলো হচ্ছে আমি কিছুটা কমাই দিলাম। তো এটা আসলে আমি একদম নিজে হাতে ধরে একদম তার লোকেশনে যেয়ে দিয়ে আসছি, যাতে মুরগিগুলোর একদম কোনো প্রকার কষ্ট না হয়। এবং নতুন যে খামার ওইটা আসলে এখন বর্তমান কি অবস্থা এবং ওইটা কমপ্লিট করতে কতদিন লাগবে বা কত টাকা খরচ হইতেছে, এটা নিয়ে আসলে পরবর্তীতে একটা ভিডিওতে আপনাদের দেখাবো যে টোটাল কত টাকা কি খরচ হচ্ছে। আপনারা যারা অনেকেই প্রশ্ন করছিলেন যে ভাই আপনার বাচ্চা বিক্রি করেন কিনা, তো আমি আসলে ভাই বাচ্চা বিক্রি করি, কিন্তু আমার বাচ্চা হচ্ছে বুকিং করা থাকে, তো বাচ্চা উঠে হচ্ছে তারা নিয়ে যায়। কিন্তু এইবারে বাচ্চাগুলো আমি বুকিং নিই নাই, বুকিং নেওয়ার না নেওয়ার কারণে হচ্ছে এই বাচ্চাগুলো থেকে গেছে, যার জন্য যার কারণে আমার জায়গা খুব সংকট হয়ে গেছে। আর যারা আসলে মুরগি কিনবে, খামার করবে, তারা সবাই টোকা টুকটাক এলোমেলো, কারণ তিন চার দিন ভারী বর্ষণ বৃষ্টি হতে বাতাস হওয়াতে অনেকের খামার এলোমেলো হয়ে গেছে, মানসিকভাবে অনেকে ভেঙে পড়ছে। তো এই কারণে যেরকম আমি বাচ্চার সেল করিনি, বাচ্চাগুলো রেখে দেওয়ার প্ল্যান করছি, যখন পরিবেশ সব কিছু ঠিকঠাক হবে তখন বিক্রি করব।
তো এই হচ্ছে এই পর্যন্ত। আপনারা সবাই দোয়া করবেন আমার মুরগির জন্য, যেন মুরগিগুলো সুস্থ থাকে।